এ বাবা, এটা মেঘের আওয়াজ না কিসের আওয়াজ? ও বাপ, এ বাপ রে, শালা সিং পানি নিয়ে ঢুকে গেল যে রে বাবা। বারে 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 বহুত জানতো রে না বটে। বাবা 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 বারে নিমাই ঠাকুরের বিহারে বাঁকুড়া বাঁকুড়া ড্যান্সটা ছেড়ে দাও বাবা। বারে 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 বেটা ছেলে রে। এ বাবা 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 বাবু রে, এ বানওয়ালা বাবু, বলি এ বানওয়ালা বাবু রে, এ বানওয়ালা বাবু। বারে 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 নিমাই ঠাকুরের বিহারে শালা বিয়া চুকতে না চুকতে এবং সিংপাটি নিয়ে ঢুকে গেল। বাবা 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 বলি এ বানওয়ালা বাবু রে, এ বানওয়ালা বাবু, বলি এ বানওয়ালা বাবু রে, এ বানওয়ালা বাবু। এই আরে কি বলে, আরে আমি তো কি বলে হলো? ইস বাপরে, শালা এত জোরে ছড়কে পড়লি বাবা। শালা কার মুখ দিকে যাই ঘুমাই উঠেছিলি কে জান। বলি আরে এই শালাদের জন্য না রাইতে টুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলাটুকু শান্তি করে থাকতে পাবো। বলি তোদের ব্যাপারটা কি বলে একটু খুলে বল না দেখি। ও তো তুমি নাই জানো নাকি হে? তো কি করে জানবো, তোমরা কি জানাইছিলে? বলছি শুনে লাও, যখন এসেছো তখন তুমি হলেও জানে লাও। আমাদের নিমাই পণ্ডিত আর বিষ্ণু আর বিহা, বুঝলে না? তো আমরা সেই বড় বরযাত্রা সবাই মিলে একটু ফুর্তি করছি এই গায়ে গাঁটায়, বুঝলে না? তো ঠিকই আছে, চালাও তবে। যখন আমি এসেছি তখন ফুর্তিটা করেই নি।
এ বাঁকাটা
এই তোর আর কি হলো? লে ভাই, এর হাসছি যে বলবি না? এই শালাকে ষষ্ঠীময় হাসাছে নাকি রে বাপ?
বলছি বলছি শালা তোদের চোখ না আলু বটে।
অত বলবি তো বলে রে বাপ। কেন?
এদিকে আয় শালা, দেখ বাঁকার দাগে দেখ শালা প্যান্টটা কোন
করেছে রে বাপ। বাঁকা, এই এদিকে আয়, এদিকে আয়। বারে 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 শালা বাঁকা রে। বলে হেরে এত এত স্টাইল দেখলি বাপ, তোর মতন আর কোনদিন দেখি নাই। বলি বলবো না, বলি শোন, এতদিন যা স্টাইল দেখে আলি, ছেলা ছোকরাই পরে কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটুর নিচে ছিঁড়া, তো কারো টুকু উপরটাই ছিঁড়া, কিন্তু তুই শালা যে স্টাইলটা ঢুকাই দিয়েছি বাবা, না সেটা বুঝতে পারছি, কিন্তু হেরে বলি সবারই পেনের চেনটা আগু দিকে থাকে, তো শালা পেছন দিকে রে।
আমার কোন দিকে ছিঁড়ে না।
এ বাহ, এটা তো বিরাট ব্যাপার হয়ে গেছে। এরে এ পূজা দিকে শোন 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 শোন, এদিকে আয়। কেসটা কি হয়েছে তোকে বলে দিই শোন। আমাদের এই ভাগাবানা গায়ে ওই সুখেন ডাক্তার আর ওস্তাদ বাঘাম্বর সিং বোড়ার নাচ চলতেছিল, বুঝলি না রাইতে। তো দুটা পার্টির এই দুতাল করে নাচ দেখে আসে, আর আমি ঘরে সারাটুকু ঘুমাই গেছিলি, চোখটা লাগিয়ে গেছিল। আর মারবো তোর তোরা শালা সিং পাটি নিয়ে ঢুকে গেলি কুলের মুড়া দেখলা, তো আমার ঘুমটা হঠাৎ করে ভাঙে গেল। আর শালা প্যান্টটা কোন দিকে যে হচ্চ পচ করে পরে চলে আলি বাপ, শালা বুঝতে ওরাই পারলি নি। বলছে শোন, এই কেসটা যেমন লিক না হয়, বুঝলি না? ঠিক আছে, তোকে ওই মানপুর মোড় দিকে নিয়ে যাব, বিয়ার নাম্বার ওয়ান যা বলবি খাওয়াবো, কিন্তু এই কেসটা কাউকে বলিস না বাবু। তো বলছে শুনেলে, যদি কেউ কোনো জিজ্ঞাসা করে তো সিধা বলে দিবি এটা দু হাজার চব্বিশের স্টাইল বটে রে।
বাবা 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 তোর মাথায় বুদ্ধি আছে মারি, দু হাজার চব্বিশ সালের নিউ স্টাইল।
একদম একদম।
এ বাবুরা, তোমরা বাজাবার এলো কি?
হ্যাঁ,
হ্যাঁ, কোথাকার বড় তোমরা, কোথাকার বড় বলো তো ভালো করে বাজাও।
কেন বাজাবো নাই? এই ভাগা বাঁধের এই বটি কোনো ব্যাপার নয়,
ওহো, ওনাদের কোনো বাড়ি তো ভালো করে বাজাও, নাহলে পয়সা দিব না বলে দিচ্ছি।
এটা একদম একদম। না রে বাবা, মন করো না, বুঝলে না, গায়ের লোক বললে আপনি করলে হয়।
হ্যালো হ্যালো চলো বলি,
এই
আমি পয়সা গেলে ধর বলে
গুঠি থেকে খেলি শালা, দিব দিব বারে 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 শালা ডিজে রে, গান নাই বাজনা নাই মাছ নাই, ঢুকে নিয়ে ডিজে ডিজে। এদিকে আয়, এদিকে আয়, শুনেলে এরা গান যাস না, এদিকে আয়। বলছে শোন, এইটা নিমাই ঠাকুরের বিয়া বটে, বুঝলি না? এইখানে কোন ডিজে টিজে চলবে নাই। এই অনাদি খুড়া সিং পাটির বাজনা যদি নাচবার আছে তো নাচ, নাই তো সিধা ঘর দিকে চলে যা, যা যা যা।
তো ঠিকই আছে তাহলে আর কি, ভালো করে রোহর দেখে গান ধরো।
হ্যাঁ
হয়
ঠিক আছে ঠিক আছে।
গুরু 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 গুরু, আজ থেকে তার শুরু শুরু ও রাজা রে, আজ থেকে তার শুরু শুরু।
এ বাবা লে বাবা, এটা আর বিগার রে বাপ। বারে বারে গুড়ু গুড়ু রে, বাবা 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 বাবা, বারে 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 বারে। আরে আজকে তার সরু সরু। বাবা বাবা বাবা, গুরু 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 গুরু।
আজ থেকে গান শুরু শুরু ও দাদা রে বাবা, গান শুরু।
বাপরে বাবা বাবা, রে করে ব্রেক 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 ব্রেক
তোর হুলুর মা
লাইটাই হচ্ছে নাই বাবা, তোরা কেন বুঝো নাই, করে দিব বুঝি কোনটা লাগাই। আগো ফুলমণি ফুলমণির বাবা, তোদের স্বভাব ভালো নাই, সবসময় কেন গো কানাই। আগো ফুলমণি ফুলমণির বাবা, তোদের স্বভাব ভালো নাই, সবসময় কেন গো কানাই। ব্রেক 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 ব্রেক। এই বাপরে, এই শালা খেপাই কেন রে? ব্রেক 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 ব্রেক। এই শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লাইঠাই লোকে থোদনা বদনা উড়াই দে। এরে এদিকে আই। কি বাবা, সেই ভাল আরেকটা গান বাজাবো?
নাই নাই নাই, আর হলো নাই, বর কন্যা গেলে ডাকো।
ঠিক আছে শোন, তোকে একটা ইম্পর্টেন্ট কাম দিচ্ছি, জানো দেখ, বর করে গেলে এখানে আইলো নাই যে, জলদি করে নিয়ে আসবে। যা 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 রে। বাহ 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 বাহ।
কালো জলে মাঝের খেলা গুলো দেখে ভুলে থাকো না।
কালা জলে মাছের খেলা ননি দেখে ভুলে থাকো না। চল রে বলো ওই রাস্তা ভালো না, কালো বলে চল রে বলো ওই রাস্তা ভালো না। কালো জলে মাছের খেলা ননি দেখে থাকো না, জলে মাছের খেলা ননি দেখে ভুলে থাকো না। এই ছায়া দিলি শাড়ি দিলি বাবা, সকলি সবে পুরাই দিলি গো। ছায়া দিলি শাড়ি দিলি বাবা, সকলি সবে পুরাই দিলি গো। বাবা সিন্দুরের লাগে পরের ঘরে পরের ঘরে কে পাঠাই দিলি গো। বাবা সিন্দুরের লাগে পরের ঘরে পরের ঘরে কে পাঠাই দিলি গো।
আগে গেলে নাই জানালি মনোরমা ঘরকে আগে গেলে নাই জানালি।
এই শালারা নিজে তো মরিবে কে, বরং সঙ্গে আরো দশ জনকে মরাবে। বলে রে বারে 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 এই চড় পেঁকা বোঝ যাচ্ছে রে। হেরে তোরা কাছে ঘরে বললি লোকের গা যাচ্ছি তোটুকু দেখে শুনে চলবি, সেনাই শালা একদম কারেন্ট। বাপরে মারি বলছি শালা এটা এগারো হাজার ভোল্টেজ আছে রে। এরে শোন, এই ভাগা বাঁধে যদি কোনো ডাক্তার আছে তো যা জলদি করে ডেকে নিয়ে আসবি। যা যা, এই শালার দু চারটা, ও আপনার কাছেই আছে তো যা বটে বটে দু চারটা ডাক্তার বাবু এদেরকে স্যালাইনটা দিয়ে দাও, এরা ঠিক হয়ে যাবে। আর আমি মার এই ছামড়া তল দিকে যাই, বরের মসি পিসি কাকি জেঠি যতগুলা আছে সবাইকে চুমা চুমিটা শুরু করে নিচ্ছি, বুঝলে না? ঠিক আছে যা বাবা, ডাক্তারকে আমি ডেকে দিয়েছি, আসছে এখনই।
লাবো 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 লাবো, চলো চলো।
বরের মসি পিসি কাকি জেঠি যতগুলা আছে লাল চুমা চুমিটা শুরু করে দাও বাবা, বুঝলে না? বেলাটা চড়চড়াই উঠছে দেখছো না? লেলো এমন না, জলদি করে চুমা বাবা, লে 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 লে। বাহ বাহ বাহ, এইটাই তো বরের মসির বেটাটা বটে। চুমা চুমা জলদি জলদি চুমা বাবা, বেশি দেরি করো না। বাহ, মুখ দেখান গেলা বড় তো ভবানী রে বাবা, যা বটে বটে ভালো করে দিবে।
এ দিদি লে লো জলদি জলদি চুমা, দেখছি না বেলাটা কত জানা উঠছে।
এ দোকানটা যা যা দেখ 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 সামনে দল দিকে দেখ দেখ, তুই একটা জানা শোনা লোক বটিস, বয়স্ক মানুষ, যা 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 দেখবি, যা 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 কি করছে দেখ।
হ্যাঁ কি হলো? হ্যাঁ তো কি হলো তো বলবি তো না, কি হলো কেসটা?
শুনেলে এখানে যদি ভুল টুল হয়ে যায় না তো সারা জীবনটা পস্তাতে হবে, জানো? যা দেখবি যা, টুকু ওই মনু ছেলেগুলাকে টুকু দেখাই দিবি যা।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। আরে বাবা আমি তো বুঝতেই পারিনি যে ছামড়া তল দিকে চুমাচুমির কাজটা শুরু হয়ে গেছে। তো যা বটে বটে, আমি যখন আছি কোনো অসুবিধা হতে দিব নাই, বুঝলে না? আমি পৌঁছে গেছি। বলি এগো এই বউ ছেলেটা, ই বাবা বলি শুনেলেও এই চুমাচুমির নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে জিজ্ঞাসা করবে, বুঝলে না? কোনো অসুবিধা নাই, আমার সব কিছু জানা আছে গো। এ মা, এ মারি ভুয়াই ভালে ছিল না, আর পেনটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বললে না কি গো?
এগো তোমাকেই বলছি, ছামড়া তোলা সবাই ভাবছে তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলেও।
আমার নামটা? আরে বাবা আমার নামটা নাই জানো?
এ মা,
এই ভাগাবাঁধ এলাকায়, শুধু ভাগাবাঁধ নাই, এই মানে কি বলবো, এই এলাকার বড়বাজার থানায় সবাই আমাকে জানে। আমার নাম চেপা ওঠে, চেপা।
এ মারি ভুয়া চেপা হওয়ার ফুলা হতো, প্যান্টটা খসে গেছে উঠাইলে।
হ্যাঁ ফোন নাম্বারটা,
এ মা
ফোনটা বলে দিচ্ছি, nine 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 three two nine double zero eight three zero, এইটা আমার নাম্বার বড়, বুঝেছেন না?
কি বলছি আর কি শুনতে পাচ্ছ গো?
কোনো ব্যাপার নাই, এটাই কল করবে।
এই মারি ভইয়া ফোন নাম্বারটা নাই খুঁজি, প্যান্টটা উঠাইলে সবাই ভালছে খসে গেছে।
আরে বাবা বেতনটাও বলে দিচ্ছি, বেতনটাই বলছো না, বেতনটা মোটামুটি আমার পঁচিশ হাজার টাকা বটে গো, কোনো ব্যাপার নাই, বুঝলে না?
এলো ই মারি ভইয়া, ই মারি ভইয়া কালা বটে মনে হয়, এক বলছি আর এক শুনতে পাচ্ছে।
বলি তোমাকে তোমার চিহ্না চিহ্না লাগছে, বলি তোমার নামটা পূর্ণিমা বটে না?
লেবা এই বাবা এলো কি করবো বলছি?
পূর্ণিমা তুমি আসেছো, কবে আসেছো গো?
ও এ মা কি করবে?
জানো পূর্ণিমা, তোমার তো সেদিন বিয়া হয়ে গেল, বিয়ার দিনে আমি কত কাঁদিয়েছি জানো, কাঁদিয়ে কাঁদিয়ে চোখের জলে আমার গোটা ভুঁড়িটা পর্যন্ত ভিজে গেছিল জানো সেদিনের কথা।
কি বলছে শুনে তুমি আর ভালো পাইও না। ও ও এ বাবু, এরে সোনার চাঁদ, আর কাঁদিস না রে, কাঁদিস না রে, এরে কাঁদিস না রে।
শালা তোর দুঃখ থেকে আমার চোখে জল চলে আসছে। বলছে শোন, বলছে কি তুই একটু আগে কি বলতেছিলি যে ভাগাবান এলাকায় তোর নাকি বিরাট নাম আছে?
বল। আমার সবাই জানে রে, সবাই জানে আমাকে, সবাই জানে কত সম্মান আছে জানি।
তো হ বাবু, যদি ছিল আগে দিকে ছিল, কিন্তু মনে হচ্ছে এই সিং পাটির আওয়াজে তো সম্মানটা নিজ দিকে খসকে নামিয়ে গেছে রে।
তুই কি বলতে চাইছিস বল?
বলছি কি বলবো, শোন, তোমার লোক আছে, আমি আস্তে আস্তে বলছি, এদিকে এদিকে আয়।
বেশি মাথা খারাপ করিস না দেখ। বল বল বল।
বলছি তোর প্যান্টটা খসে গেছে, উঠাইলে রে।
ফোনটা ফোন নাম্বারটা দিয়েছি তোকে, তাহলে করতে নাই হবে।
এ বাপ, এই শালার সময় কি করবো রে বাবা?
ও আমাকে জ্ঞান দিচ্ছে
এই শালাকে একটা বলছি আর একটা শুনতে পাচ্ছে, জ্ঞান নাই দি রে। এই শালাকে মনে হয় কানে কম শুনতে পায়, জোরে বলতে হবে। বলে রে তোর প্যান্টটা খসে গেছে, উঠাইলে না রে।
পূর্ণিমা, এরে কারেন্টের মূল্য তো আমি কি করিব?
ও বাপ, মনে হচ্ছে ইয়ার সঙ্গে আমি এই খেপাই যাবো।
পূর্ণিমা, তুমি কবে এসেছো?
এ বাবা, ও
তোমার বাবু মনু কটা?
দাদারা দেখছো না এই শালার কাণ্ড জ্ঞান দেখছো? এইটাকেই বলে ঘর কলিযুগ। একটা কথা বলে না যে ছেলা মাতালে পার আছে বাপ, এই শালা বুড়া মাতালে পার নাই। এই শালার মতন মতন দুটা জুয়ান বেটা ঘরে কাড়ার মতন ঘুরছে, আর শালা ছামড়া তলটা এসে সোজাছে তোমার কটা ছানা ছুনো হয়েছে।
বলছি কি, তুমি আর কদিন থাকিবে?
এখন এক মাস থাকিবে শালা, না হলে এদিকে এদিকে শোন শোন, দেখ
বেশি মাথা খারাপ বলি না, তাকে বলে দিচ্ছি মরা দিব মারিয়ে
সর রাখিস না, তোর ব্যাপারটা তুই বুঝতে পারছিস না।
তুই বুঝবি না এইবার।
তোর করে নয় না দেখান দিলে তুই বুঝতে পারবি না। দাঁড়া দাঁড়া, সারা ঘাটটা নয় না দেখান দিলে তুই বুঝতে পারবি তোর বিরাট ব্যাপার হয়ে গেছে। মাথাটা নয় নিচ দিকে ভালো। এটা কি বলে এটা? এ বা শালা আমার পেনটা কখন খসে পড়ে গেছে রে বাপ, বিড়ি সানাড়ে দেখল না রে বাবা, কি আর গুটি তিনি খেদি শালা, না হলে দিব। বারে বারে শালা মোটা রে। রে শোন, শুনেলে ওই যে লাল ব্লাউজ আর হলদা শাড়ি পরে যে মেয়া লোকটা চুমাচ্ছে না, জানো দিকে আসবি, ওইটা নিমাই ঠাকুরের বড় মসজিদটা বটে না, নাই যা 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 জলদি করে যা রে। হ্যাঁ দাদা বাইরে বলছি বটে তো, ঠিক আছে ঠিক আছে, তুমি বেশি গোলমাল করি না। শোন বলছি, শুনেলে যখন বটে না তখন আমিও কাণ্ড করেই ছাড়ব। শোন, আমি তোকে রে, এক চান্স লাগাই দেখছি বুঝলি, যদি কোন রকমের সেটিংটা হয়ে যায় তো বিরাট ব্যাপার। আজ পরব দিন বটে বুঝলি না, বিরাট ফুর্তি হবে। তবে যাচ্ছি, হ্যাঁ যাই বাবা, দেখি যদি কোন রকমের সেটিংটা হয়ে যায় তো আজ পরব দিন বটে, বিরাট ফুর্তি হবে। যা বটে বটে, শালা কি করবো রে বাপ, সামলা তলে তো বিরাট লোক আছে দমে। এ বাপ যা বটে বটে, এখন তো গল্প করা যাবে নাই, তবে আমি একদম ডাইরেক্ট চার্জ করে দেবো রে। তুই রাস্তাটা সরাই থাকবি, যদি শালা লাঠালাঠি করে না তো সিধা দৌড়ে পালাই দেবো বলে দিছি। যা বটে বটে, আর দেরি করবো নাই। এ ডর লাগছে বাবা, শালা মিয়া লোকের গায়ে হাত দেওয়াটা কম ব্যাপার লই। যদি গাল টাল দেই তো যা বটে বটে দিবেক তো দিবেক, মিয়া লোকের গায়ে কোনো ফসকা নাই হবে। যা বটে বটে একবার দেখি তবে চেষ্টা করে। এ এ এ এই বাবলু মূল্য লো মূল্য খালা ভরা কামাই না হলে মারি হয়ে থাকে কিন্তু পড়ে সামনা তলটা কি বলে তোদের? হ্যাঁ ওইদিকে যাচ্ছে জোয়ান ভাটি কি লাগে আর গিলাস গিলাস ঢোকা যারা সে সামনা তলটা মেয়া লোকের পথে হতার পথে ঘুরে বলছি লাজ লজ্জা সরম ভরম কিচ্ছু নাই, মারি হইয়া না হলে এলাকে কে ডাকেলো এমসি এগো লে বাবা জলদি করে বর করে না ভিতরে দেবো, এর যা কাণ্ড করছে না।
টোটো বিছানি ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে, বন্ধু গা জল ভোমরা রে,
এ রে এ বাবুরা, এ বাবা তোদের ম্যানেজার কবে দেখছে ঘর দিকে গেল মাঝরে।
না জীবন গয়া যায় রে।
লে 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 তোরা জলদি করে বাজার আরেকটা ভালো করে গান ধর, আর নাচতে নাচতে ঘর দিকে চলে যাব। এ বাপরে বারে বাহ, ওই গো এই বাঁকুড়া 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 বাবা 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 বারে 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 কি দেখে পারলি রে? বারে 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 বাপরে, শালা গোটা ঝাঁকা বাজারে গাটাকে একদম উল্লুকা পাত করে দিল সিল পাঠিয়ে। বাবা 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 বাবা, এ বাপরে, এ বাপ, এ বাপ, কি আরো বিপদ করলে রে বাপরে, এ বাপ, এ বাগো, এ বাপরে, এই শালা খেপাই গেল রে। এ বাবা, শালা মার মজা, এই আমার শরীরটা গরম হতে ছিল আর শালা রসিং বাড়ির বন্ধ করে দিল। যা বলে বলে তবে আমিও ঘর থেকে চলে যাবো, আর দেরি করবো নাই। চ যাই বাবা, তবে শালা আমি আর থাকবো না এখানে, যা বলে বলে।
তো সাধারণত বাবু
এ বাপ, এই তো বিরাট ব্যাপার শালা, আমার সঙ্গে আরো মোটা এসেছিল, কোন দিকে আছে রে বাবা? বলছে রে কোথা গেলি রে? এই জন্য শালা আমি ইয়ার সঙ্গে কোথাও যেতে মন করে নাই। বলি শোন, আমি দেরি করবো না, একবার হাঁকাবো, যাবি তো যাবি, না তো থাকি যাবি। ও বাপ, এই শালা চামড়া তলটায় মার মজা ঘুমান নিয়েছে। বলি রে চ চ চ চ ঘর যাবো তো রে, ঘর করে গেলে ভিতরে নিয়ে যে দেখছি না, সিং বাড়ি গেলে ঘর চলে গেল ওনা দেখুড়ার। ওরে এ বাবা, ছেলে আগে না জাগবে রে, লে বাপ, এটা আরো কি টেঙ্গড়ে টেঙ্গড়ে লাগাই দিল বাবা, দৃষ্টি মিষ্টি লাগিল নাই তো। বলছে চ ঝাড়া করা বলছে, ওইদিকে চৌরা দেখুড়াই ঝাড়তেও জানে। বলছে শুনেলে আর দেরি করবো নাই বুঝলি না, চ চ ঘর দিকে যাবো, চ চ চ চ, ওইদিকে না এদিকে নাই, ঘুর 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 ওইদিকে রাস্তাটা পড়ে চ, আর দেরি করবো না বাবা, যা পড়ে পড়ে রে, বহুত দেরি হয়ে গেল আজকে, ভোজটা আরো জলদি করে যাই পাকাতে হবে। চ। দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো, বাপরে আমার বুকটা ধক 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 করছে রে। এরে তোর সঙ্গে এই জন্য আমি শালা রাস্তা চলতে নারাজ, তুই শালা একটা ফুলা ভেঙে দেখলেও ডরাই হইস, আর তোর সঙ্গে কিছু লই চ আমার সঙ্গে চলে। দেখে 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 দেখি মূল্য দেখ না, ছুঁয়ে দেখ, লড়ছে নাকি দেখ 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 দেখ।
নমস্কার
নমস্কার নমস্কার নমস্কার।